এরকম যদি আপনার প্যান্ট ড্যামেজ বা ছিদ্র হয়ে যায়, তাহলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন, আমরা ড্যামেজের চারপাশে ছয়খানা মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর আমরা এখন হ্যান্ডেলের মাধ্যমে এই মার্ক থেকে এই মার্ক সুন্দর করে একটা ডিজাইন করব। ডিজাইন করার পাশাপাশি আমাদের ড্যামেজটা রিকভার হয়ে যাবে, এখানে আর ড্যামেজটা দেখা যাবে না, সুন্দর একটি স্টার দেখা যাবে। তাহলে মানুষ বুঝতে পারবে না এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। আপনারা দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করা একদম সহজ, আপনি চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন কোনো প্রকার মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারবেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমাদের প্রায় হয়ে আসলো, আর অল্পখানে বাকি। যখনই আমরা এই ডিজাইনটি করছি তার পাশাপাশি আমাদের ড্যামেজটা রিকভার হয়ে যাচ্ছে। দেখুন আমাদের ড্যামেজটা রিকভার হয়ে গেল, আমার ডিজাইন করা প্রায় হয়ে আসলো, আমাদের ডিজাইন করা শেষ। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।